হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আর আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি। এখন আমরা যাচ্ছি বন্ধুদের রং মাখাতে, আর প্রত্যেকবার যেরকম এনজয় করি এবারও করব।
আর্য দেখ, আর্য।
ভাই দিকে তাকাও। আর্য তো সকাল সকাল উঠেই পিচকিরি আর জল রং নিয়ে বেরিয়ে পড়েছে। দেখো তার কি অবস্থা, আপাদমস্তক পুরো ভিজে গেছে, তাই ওর ড্রেসটা চেঞ্জ করে দিলাম। এখন আমরা যাব সমুর বন্ধুর বাড়ি, আর সেখানেই সবাই আসবে, আর সমুর বন্ধুর ওয়াইফরাও থাকবে। আর যাওয়ার আগে স্নান করে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। চলুন ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে একটু আশীর্বাদ নিয়ে নিই। আর্য যেহেতু নিচে রং খেলছিল, ও জল রঙের বালতিটা নিচেই থেকে গেছে, তাই একটু সরিয়ে দিলাম। চলুন এবার বেরিয়ে পড়ি। আর অর্ণাকে পাড়ার দিদিভাই ওকে মাখাতে এসেছে, আর ওপর থেকে আমার শাশুড়ি মা দেখছেন, ওই যে অনন্যা পান্ডেও হোলি খেলেছে। কিটু, আজকে শহরটা একদম ফাঁকা। সত্যি আজকে শহরটা ভীষণই ফাঁকা ফাঁকা লাগছে, না হলে এই হসপিটাল মোড়ে ট্রাফিক জ্যাম তো লেগেই থাকে। এসো রং মাখাই, চলে এসো। হ্যাঁ, আসেনি ওরা এখনো, ওরা এখনো আসেনি। জল রং আজকে একদম না, অনেক ভূত হয়েছে, সুমন্তিকা ভূত হয়ে গেছে, আমরা হবো এবার।
আরেকটা জল রং দিয়ে দে। না না, রাখ,
সুমন্তিকা সুন্দর ঘর, আরে দোলনাটা ভীষণ ভালো লাগে দেখতে। এদিকে তাকা একবার, গালে আবির মেখেছিস, একবার দেখি। খেয়ে নাও, খেয়ে নাও।
এই সাইডে দাঁড়াও, তুমি এই সাইডে দাঁড়াও।
হ্যাঁ ভালো।
এই রং মশালগুলো জ্বালালে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে রংটা ধুঁয়োর আকারে বেরোচ্ছে, তাই নাকে মুখে যেন একটু অস্বস্তি ভাব তৈরি হয়, আর সঙ্গে গরমও হয়ে গেছিল, তাই আমি ড্রেনে ফেলে দিলাম যাতে কারো হাতে না লাগে।
এত দেরি করলি তোরা সত্যি। রায়কে হেভি লাগছে। তোমাদের সেই, ও আমি ভাবলাম শ্বশুর বাড়িতে খেলেছো, সেখানে কত জন। রায়ের দারুণ হয়েছে হলুদটা, যা লাগছে না।
অর্ণার ঠিক কালার কম্বিনেশনটা ঠিক হয়েছে।
অর্ণার পিঙ্কের সঙ্গে পিঙ্ক ম্যাচ।
ব্লু ব্লু ব্লুটা কই?
বাবা, হলুদটা বাম্পার লাগছে, দারুণ লাগছে। কর দেখি তোরা ডান্স। দাঁড়া আমি একটু পেছনে যাই। কি প্রথমে কি গানটা যেন বল না, আমরা গেয়ে নেবো না হলে। ও আচ্ছা। गुलाबी हो गई तू जान कैसे शराबी हो गई, बलम पिचकारी जो तूने मुझे मारी तो दूसरी शादी छोड़ी शराबी हो गई। हाँ जीन्स पहन के जो तूने मारा ठुमका तो लड्डू पड़ोसन की भाभी हो गई। বাহ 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 বাহ। সুমন্তিকা, আজকে সুমন্তিকা বাথরুমে স্নান করব, সুমন্তিকার শ্যাম্পু ইউজ করব, বডি ওয়াশ ইউজ করব।
জিরু জিরু খাওয়ার পরে
থামস আপ আমাদেরকেও দে, গলা শুকিয়ে যাচ্ছে। আমাকে দাও সুমন্তিকা। তার অবস্থাটা দেখো আর্য।
অল্প অল্প, বেশি খাবে না আর্য। কালকে আবার যাওয়া আছে আমাদের। এই তো আমরা ফারাক্কা যাব, প্রথমে বহরমপুর, তারপরে ফারাক্কা।
এই দিকে তো এই রংটা তো এই দিকে আছে।
আর কি আর কি আর কি ফুলের মালা। এ দেখি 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 দেখি।
আমরা যা পলাশ ফুলের করে
ওরে বাবা, তো হ্যাঁ তোমরা পুরুলিয়ায় গেছিলে, আমি মিস করেছি ওটা।
সেই দিন রাত্রেবেলাটা সেই পলাশ ফুল পরে
বলতো আমাদেরকে।
আর আজকে যেহেতু রান্না করার মুড কারোরই নেই, তাই আমরা রেস্টুরেন্টে অর্ডার করে দিয়েছিলাম বিরিয়ানি। আর বাচ্চারা তো বিরিয়ানি ছাড়া খাবেও না, চিকেন বিরিয়ানি আছে। আর লেমন গ্রাসের রান্না তো জানেনই, ভালোই হয়, যারা যায় তারা জানবে। আর আমি তো সবসময় লেমন গ্রাসেই যাই, যতবার আমার যত ব্লগ আছে সব লেমন গ্রাসেরই ব্লগ আছে। ওই রেস্টুরেন্ট ছাড়া আমি আর কোথাও যাই না।
চলো চলো ঘরে চলো।
আরে বউ বেতালা।
আরে বলবে তো।
চলো। খোল রে ভাই, খাবে। নিজে কেন আনিস? কেমন হয়েছে বিরিয়ানি? ব্লু হেভেনের বিরিয়ানি কেমন?
এটা লেমন।
লেমন গ্রাস না ব্লু হেভেন? হ্যাঁ লেমন গ্রাস,
এক্সিলেন্ট বল, হাতটা দেখি।
লেমন গ্রাসের তো দারুণ হবে।
ওনোটা সরা, সরে বল।
কেমন বিরিয়ানি?
ভালো খেতে, ভালো খাও। রিদ্ধিস আজকে হোলি খেলেছে? স্নান করে চলেছে, ওই জন্য তাকে মাখালাম না, ঠান্ডা লেগে যাবে।
না, একটা।
বাচ্চারা খাচ্ছে বিরিয়ানি, আর আমাদের এখনো স্নান হয়নি।
খাওয়ার সময় নো ডিস্টারবেন্স।
চলুন, বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমরাও নিয়ে বসে পড়ি। আজকে ভীষণ মজা করলাম, আর ঘরে গিয়ে স্নান করব। জানেন তো, আমি আগে কিন্তু এরকম ছিলাম না, রং সেই রকম মাখতাম না, কিন্তু এখন বুঝেছি জীবনটা ভীষণই ছোট, তাই হেসে খেলে কাটিয়ে দেওয়াটাই শ্রেয়, তাই না?
নিয়ে আসা হয়েছিল।
এত ছোট লঙ্কা, বাবারে,
হ্যাঁ, ধানি লঙ্কা ছোট ছোট হয়। আর সূর্যের দিকে মুখ করে থাকে।
সূর্যের দিকে মুখ করে থাকে। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এতটাই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।